গুড মর্নিং বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে তোমাদের সবথেকে পছন্দের ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। এদিকে তো দীপা আর সূর্য দুজনেই রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়ে, আর কিছুক্ষণের মধ্যে চারুরাও বেরিয়ে পড়ে। আর এদিকে সোনারূপারা প্র্যাকটিস করছে যে মা এলে তারা, মানে মা বাবা যদি এখানে আসে তাহলে তারা কীরকম বিহেভ করবে তাদের সামনে, সেটা রিহার্সাল করছে আর কি। তড়িৎবাবু তো বাইরে গিয়ে চেক করে আসে যে ওরা এসে গেছে, এবার তোমরা তোমাদের লড়াই শুরু করে দাও। এদিকে তো সোনা রূপা নিজেদের মধ্যে অশান্তি করার ভান করছে। রূপা বলছে আমি ইচ্ছে করেই করেছিলাম, ইচ্ছে করে মা বাবাকে মেলানোর প্ল্যান করেছিলাম। তখন সোনা বলছে আমাকে না বলে আমি কিছুতেই ওদেরকে এক হতে দেবো না, কিছুতেই না। তখন দীপারা আসে, এসে এরকম কথাবার্তা শোনে, বলছে তোরা নিজেদের মধ্যে অশান্তি করিস না, আমি আর তোর বাবা এক হব না, আমরা কিছুতেই একসাথে থাকবো না। সোনা বলছে আমি চাই না যে বাবা কিছুতেই চারুকে ছেড়ে চলে যাক আর চারু একা হয়ে যাক। তখন চারু আসে সেখানে। এবার চারুর অভিনয় শুরু। চারু বলছে এস এস তুমি আর এস জি একসাথে, আচ্ছা আমার কি হবে বলো তো? চারু বলছে তুমি কি তোমার ডিসিশন আবার চেঞ্জ করছো? তখন সোনা বলছে না চারু, মা বলেছে যে মা বাবার সাথে থাকতে চায় না। তড়িৎ মামু বলছে দীপা তুমি এসব কি বলছো বলো তো, ডাক্তারবাবু চুপ করে আছেন, তুমি একটা হুট করে সিদ্ধান্ত নিয়ে ফেলেছো, সবকিছু কি এতই সহজ নাকি? তো এরকম কথাবার্তা হতে হতে দীপা হঠাৎ চারুকে বলছে আচ্ছা তুমি কোথায় ছিলে বলো তো? চারু বলছে কেন? সবাই তো একটু মানে অবাক হচ্ছে যে চারুকে আবার দেখে ফেললো নাকি মা। তখন দীপা বলছে না আসলে আমি এরকম পোশাকে আরেকজনকে দেখলাম। তখন তো সবাই অবাক, চারু চুপ করে আছে। দীপা বলছে যে তখন না অলি বলছে যে এই কথাটা কি খুব ইম্পর্টেন্ট? দীপা বলছে আসলে আমি একজন বয়স্ক মহিলাকে এই পোশাকেই দেখেছি। সবাই তো তখন চুপ, কি বলবে আর কিছু ভেবে পাচ্ছে না। এবার উর্মি অভিনয় করছে, আসলে জয় যাওয়ার আগে ও দাদার বিয়ের দায়িত্ব আমাকেই দিয়ে গেছে, তাই আমাকে এখানে থাকতে হচ্ছে আর সবকিছু বাধ্য হয়ে করতে হচ্ছে। এরপরে রূপা যখন তার মার সাথে যেতে চাইছে তখন বলছে তুই থাক না রূপা, তোর তো বাবার বিয়ে, তো তোর বাবা নতুন জীবন শুরু করতে যাচ্ছে। দীপা বলছে তুই এখানে থাক। রূপা বলছে যে আচ্ছা মা তুমি যখন বলছো তখন আমি এখানেই থাকছি। তখন তো দীপা চলে যাচ্ছে, কারণ দীপার তো ভালো লাগছে না এই সমস্ত কিছু, কিন্তু সে মুখে প্রকাশ করছে না। এরপর সোনা বলছে কাল এসো কিন্তু মা। তখন তো দীপা ঘুরে তাকাচ্ছে, বলছে হ্যাঁ কালকে এসো, মানে এরা দেখাতে চাইছে যে কালকে চারু আর সূর্যের বিয়ে আর কি, কিন্তু আসলে বিয়েটা প্ল্যান করা হচ্ছে সূর্য আর দীপার। তড়িৎবাবু বলছে না না ওরা তো ঠিক করেই নিয়েছে না একসাথে থাকবে না, তাহলে এসে কি করবে? দীপা বলছে না না আমি আসবো, ডাক্তারবাবু নতুন জীবন শুরু করতে চলেছেন, আর আমি আসবো না, অবশ্যই আসবো। কাঁদতে কাঁদতে বলছে দীপা, তারপর সেখান থেকে চলেও যায়। সূর্যও বিরক্ত হয়ে চলে যায় ওখান থেকে। এদিকে তো শাক্যদীপরা সবাই একের পর মানে একে আরেকজনের উপর হাতের হাত রেখে বলছে আর কি যে তাহলে আমাদের প্রথম মিশনটা সাকসেসফুল হয়েছে, এই দেখে সবাই খুব এনজয় করছে। এরপরে তো দীপা ঘরে এসে কান্নাকাটি করছে, খুব কান্নাকাটি করছে। শাক্যদীপের মা বলছে এভাবে কষ্ট না পেয়ে মনের কষ্টটা তো বলে দিলেই পারো। বলছে কাকে বলবো আমি, উর্মি আর রূপাও তো ওদের মধ্যেই আছে। তখন শাক্যদীপের মা বলছেন এমনি এমনি তো নেই রূপা, তুমি নিশ্চয় থাকতে বলেছ তাই আছে। বলে না থাক না ওখানে, আনন্দ করুক সবাই মিলে।
আমি বরঞ্চ চলে যাব, আমি আজই এখান থেকে চলে যাব বলে নিজের লাগেজ প্যাক করতে শুরু করছে। শাক্যদীপের মা বলছে, না তুমি এটা করতে পারো না। দীপা বলছে, আমি কি পারি না পারি তাতে কারোর কিচ্ছু যায় আসে না। তখন শাক্যদীপের মা বলছে, তুমি দেখিয়ে দাও তুমি কি করতে পারো আর না পারো। দীপা বলছে, এই সমস্ত কিছুর মাঝখানে না গিয়ে সব থেকে ভালো আমি সবার থেকে দূরে সরে যাই, আর এটাই সবার জন্য খুব ভালো হবে। এদিকে তো শাক্যদীপের মাও মনে মনে চিন্তা করছে, এই তো গো ধরে বসে আছে, এবার একে আমি কি করে আটকাই। এরপরে তো দীপা বলছে যে ও সেই বিয়েতেও যাবে না। তখন শাক্যদীপের মা বলছে, তুমি যদি সেই বিয়েতে না যাও তাহলে তো তোমার কথার খেলাপ করা হবে, আর দীপা তো কখনো কথার খেলাপ করে না। তখন সূর্য যখন দীপাকে ওখানে দেখতে পাবে না তখন তো বিয়ের মণ্ডপ ছেড়েও দীপাকে খুঁজতে বেরিয়ে যাবে, তখন তো সবকিছু এলোমেলো হয়ে যাবে, আর তার দায় এসে পড়বে তোমার উপরে। তুমি কি সেটা চাও? আর তাছাড়া তোমাকে তো ডিভোর্স পেপারেও সই করতে হবে, কারণ ডিভোর্স পেপারে সই না করলে ওরা তো নতুন জীবন পাবে না। তখন দীপা বলছে, হ্যাঁ আমাকে তো ডিভোর্স পেপারে সই করতেই হবে, তাই আমাকে ওখানে যেতেই হবে। এদিকে তো সেই অনুষ্ঠানের জায়গাটা যেখানে রূপারা সবাই প্ল্যান করেছে সেই জায়গাটা দীপার পছন্দের ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে। সোনা রূপা বলছে মায়ের খুব পছন্দ হবে। তখন সোনা বলছে যে রূপা তো খুব সুন্দর ফুলের কাজ করতে পারে, মায়ের মতনই একদম। তখন উর্মি বলছে, হ্যাঁ তাহলে তুমি বলে দে না, তুই আর কিছু কি করতে হবে, তাহলে আমরা সবাই হাতে হাতে করে নেব। বলে না না, জায়গাটা খুব সুন্দর সাজানো হয়েছে। এরপরে কাকাই কাকিয়ার খোঁজ করা হলে তারাও চলে আসে সেখানে, আর সোনা রূপাকে এসে খুব আদর করে। কাকিয়া মনে মনে চাইছে যে এবার যাতে সবকিছু ঠিক হয়ে যায়, আর যাতে কোনো কিছু ঝামেলা বা অসুবিধে না আসে। এদিকে তো অনুষ্ঠানে সমস্ত অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, উর্মি নাকি রান্নার ব্যবস্থাও করে ফেলেছে, কিন্তু শাক্যদীপ বলছে আমি থাকতে বিংবং অ্যাপেটাইট থাকতে রান্নার দায়িত্ব আমার। তখন সেখানে বিক্রম, মিস নন্দা ওরাও আসে, ওরা বলে হ্যাঁ একদমই তাই, রান্নাবান্নার দায়িত্বটা আমরা দেখে নেব, ওটা নিয়ে কাউকে চিন্তা করতে হবে না। এদিকে তো কাকিয়া দীপার জন্য শাড়ি গয়নাও নিয়ে এসছে, আর সেটা পরে আসার জন্য সোনারূপাকে পাঠাচ্ছে যে যাও এটা তোমরা তোমাদের মাকে গিয়ে দিয়ে দাও। এদিকে দেখা যাচ্ছে বিয়ের অনুষ্ঠানের মাঝখানে কিন্তু শাক্যদীপ বেশ চারুর পেছনে লাগছে, মনে হচ্ছে যেন তাদের মধ্যেও কিছু একটা চলছে। শাক্যদীপ মনে হচ্ছে মনে মনে চারুকে একটু পছন্দ করে ফেলেছে, আর চারু শাক্যদীপের ব্যবহারে একটু বিরক্ত হচ্ছে, এই বলে তাদের মধ্যে মাঝে মধ্যে ঝামেলা লেগে যাচ্ছে। সেটা কিন্তু শাক্যদীপের মা আবার লক্ষ্য করছেন। এরপর সূর্যের কাকাই কাকিয়াও কিছু স্পন্সর করতে চাইছেন যে খরচপাতির মধ্যে। শাক্যদীপ পরিষ্কার না করে দিচ্ছেন যে না, এটা যদি আপনাদের বাড়িতে হতো আপনারা খরচ করতেন, এটা আমার বাড়িতে হচ্ছে তাই এই খরচা সম্পূর্ণ আমার। উর্মি মনে মনে বলছে যে ভালো কিছু করার চেষ্টা করছি সবাই মিলে, এবার তুই শুধু ভালো থাকিস দিদি, তা দিদির হয়ে প্রার্থনা করছে। এদিকে সূর্য তো অন্ধকার ঘরের মধ্যে চুপচাপ বসে আছে আর দীপার বলা কথাগুলো ভাবছে। তখন সেখানে সোনা আসে। সোনা এসে তার বাবাকে ডাকছে, সূর্য কোনো সাড়া দিচ্ছে না। তারপর সূর্য বলছে তুই চিন্তা করিস না, তুই যেটা বলছিস সেটাই তো হচ্ছে। আচ্ছা আমি যেটা করছি তাতে তুই খুশি থাকবি তো? তখন সোনা বলছে হ্যাঁ বাবা আমি খুব খুশি থাকবো, আর যাতে তুমি ভালো থাকো সেটাও আমি দেখব।
আর এদিকে দেখা যাচ্ছে দীপাও কিন্তু বসে বসে সূর্যের বলা কথাগুলোই ভেবে যাচ্ছে, আর সেই চারুর সাথে সূর্যের বিয়ের কথাটাও ভাবছে। সেই জন্য দীপারও মনটা খারাপ, চুপচাপ বসে রয়েছে ঘরের মধ্যে একা। ইতিমধ্যে দেখা যাচ্ছে রূপা সেজে এসে হাজির। বলে, মা আমাকে কেমন লাগছে দেখতে? দীপা তো একটু দেখে অবাক যে তার মেয়ে আজকে এত সুন্দর সেজেছে। তারপরে দেখা যাচ্ছে শাক্যদীপ আর তার মা, তারাও বেশ সুন্দর সেজেগুজে একেবারে চলে এসেছে। দীপা তাদেরকেও দেখে অবাক, মনে মনে বলছে যে সবাই দেখছি উৎসবে ভালোই মেতেছে, ভালো, সবার মনে খুব আনন্দ। শাক্যদীপের মা বলছে, আমাদের সাজগোজটা একটু বেশি বেশি হয়ে গেল তাই না? আসলে বিয়েবাড়ি বলে যাচ্ছি তো, বিয়েবাড়িতে একটু তো সাজগোজ করতেই হয় তাই না? শাক্যদীপ বলছে হ্যাঁ, আর তাছাড়া আমরা অনেকদিন বিয়েবাড়ি অ্যাটেন্ড করিনি আর কি, তাই। এরপরে তো রূপা দীপাকেও যেতে বলছে। দীপাও যায় তাদের সঙ্গে, গিয়ে দেখে যে সবকিছু এত সুন্দর করে সাজানো গোছানো হয়েছে, বেশ ভালোই আনন্দে মেতেছে তারা। এদিকে দেখা যাচ্ছে যে চারু আর শাক্যদীপের সাজটা কিন্তু বেশ ম্যাচ করেই হয়েছে, যেন তাদেরই বিয়ের অনুষ্ঠান রাখা হয়েছে আর কি। তো এরকমই মিক্স ম্যাচ করে সেজেছে তারা দুজন, বেশ ভালোই লাগছে। মনে মনে বলছে কি সুন্দর যত্ন করে সাজিয়েছে সবাই, আবার সাজিয়েছে আমারই প্রিয় ফুল দিয়ে, আর সবাই বেশ সুন্দর করে সেজেছেও। সবার মুখে হাসি, সবাই খুশিও এই বিয়েতে। আমি তাহলে ভুল ছিলাম। এরপরে সূর্যকে রেডি করে নিয়ে চলে এসছে সেখানে সোনা। সূর্য আর দীপা তো একে অপরের দিকে তাকিয়ে আছে, যেন চোখে চোখেই কথা বলছে তারা। বিয়েতে দেখা যাচ্ছে সোনা আর রূপা কিন্তু একই ড্রেস পরেছে, সেই ছোটবেলার মতো। সূর্যের কাকাই কাকিয়া বলছে, আজকে আমরা সবাই খুব খুশি, এতগুলো খারাপ দিন পেরিয়ে এসে আজকে আমরা একটা আনন্দ উৎসবে আবার সবাই এক হয়েছি। আজকে সূর্য আর চারুর বিয়ে, কিন্তু তার আগে একটা বড় ফর্মালিটিস বাকি আছে, মানে ডিভোর্স পেপারে সাইন করার কথা বলছে আর কি দীপাকে। তড়িৎ মামু তো একদম ফটাফট করে সেই পেপারটা নিয়ে চলেও আসে দীপার কাছে সিগনেচার করানোর জন্য। দেখা যাক আদৌ সেটা ডিভোর্স পেপার তো নাকি অন্য কোনো পেপার। হাজার হোক, ডিভোর্স পেপার তো হবে না, কারণ সবাই মিলে বিয়ের ব্যবস্থা করেছে। তো এটা কোন পেপার, এটা দেখার। দীপা বলছে একটা অনেক বড় দায় থেকে মুক্ত হব আমি আজকে। এরপরে দীপা পেনটা তুলে সই করার জন্য, আর সূর্য তো অবাক হয়ে যায়, দীপার চোখে জল। আর এখানেই আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু পর্বকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করতে কিন্তু বন্ধুরা কেউ ভুলবে না। পর্বের যদি ফুল এপিসোড দেখতে চাও তাহলে অবশ্যই Star jalsha র পর্দায় তোমরা যথাসময়ে নজর রাখবে। তাহলে দেখা হচ্ছে আগামীকালকে তোমাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।